আর বেলাল পাগলের মতন দৌড়ায়। মানুষের মা মারা গেল এত কাঁদে না, বেলাল যে পরিমাণে কাঁদে আর রাস্তায় রাস্তায় দৌড়ায়। আমার নবী কই, নবী কই, ও মদিনার লোকের আমার নবী কই? আজকে থেকে আমি আজান দিলে মসজিদে কে নামাজ পড়াবে? আমি আজান দিলে আল্লাহ নবী আইসা নামাজ পড়াইতো। নবী কই, নবী কই? আল্লাহর নবীর ঘটনাক্রমে ইন্তেকাল হইয়া গেল। রবিউল আউয়াল মাসের 12 তারিখ মারা গেল। আল্লাহ নবীকে দাফন কাফন করানো হইল। হযরত বেলাল এবার মদিনার মসজিদে আজান দেয়, কিন্তু আজান দেয় মন ভালো না, মনের ভিতরে ব্যথা, দিল ভালো লাগে না। প্রতিদিন আজান দিলে আল্লাহ নবী নামাজ পড়ায়, এখন আজান দেয় আল্লাহ নবীকে দেখে না। কি পরিমাণে আশেক হয়েছে বেলাল। ও বাজান, বেলাল এমন অবস্থা পাগলের মতন করতেছে। একটা সময় সিদ্ধান্ত নিল, যেই মদিনায় আমার নবী নাই, ওই মদিনায় আমি বেলালও আর থাকবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে দূর দেশে চলে গেলেন, সিরিয়ার শাম দেশে চলে গেছে। একদিন দুই দিন করতে করতে যখন 3 মাস অতিবাহিত হয়ে গেছে, বিলালকে এবার আল্লাহর রসুল স্বপ্নযোগে দেখা দিল, আমার আশেক বেলাল, আজকে 3-4টা মাস হয়ে গেল তুমি মসজিদে নববী থেকে আজান দাও না। সাহাবীরা পাগল পারা হয়ে গেছে, মদিনার লোকেরাও পাগল পারা হয়ে গেছে। তোমার আজান শুনলে পরে তাদের ভালো লাগে, আর তুমি 3-4 মাস হয়ে গেল আমার কবর জিয়ারত করো না। স্বপ্ন যোগে আল্লাহর নবী বেলালকে বলে, বেলাল তাড়াতাড়ি আমি রসুলের রওজা জিয়ারত করার জন্য আসো। আল্লাহর নবীর দিদার পাই আল্লাহর নবীর কথা শুনিয়া বেলাল শাম দেশ সিরিয়া থেকে মদিনায় আসা শুরু করছেন। দীর্ঘ পথ আসিয়া যখন মদিনার ভিতরে পাও রাখলেন, মদিনার ছোট ছোট বাচ্চারা যখন বেলালকে দেখলো, বেলালকে দেখিয়া দৌড় দেয় আর বলে, মদিনায় বেলাল এসেছে, ও মদিনাবাসী, মদিনায় বেলাল এসেছে, বেলাল এসেছে। মদিনার লোকগুলা মনে হয় ঈদের মতন আনন্দ অনুভব করতেছে। সবাই যার যার ঘর থেকে বের হয়ে আসলো, কোথায় বেলাল, কোথায় বেলাল? এক একজন সাহাবী বেলালকে ধরে, এ গালে চুমা দেয়, ও গালে চুমা দেয়। ও বেলাল, দীর্ঘ 3-4টা মাস তুমি আজান দাও না, তুমি আজান দিলে পরে আল্লাহর নবীর কথা স্মরণ হয়, আল্লাহর নবীর কথা স্মরণ হয়ে আমরা একটু অজরে কাঁদি, আমাদের চোখ দিয়া পানি বের হয়, আল্লাহর নবীর কথা মনে হয়। আজকে অনেকদিন হয়ে গেল বেলাল তুমি মদিনায় নাই, একটু মেহেরবানি করে আজান দাও। আজান দিলে আমরা রসুলের কথা মনে করি একটু কাঁদবো। আল্লাহর বান্দা কি পরিমাণে আশেক ছিল, বেলাল বলে, না, আমি আজান দিতে পারবো না, আমি আজান দিলে আল্লাহর রসুলের কথা স্মরণ হয়, আমি পাগল হইয়া যাব, আমি আর আজান দিতে পারবো না। লোকের চাপাচাপি করার পরও আজান দেওয়ার জন্য রাজি হলো না। দুইজন সাহাবী বলা শুরু করলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি হাসান আর হোসানকে নিয়ে আসো, আল্লাহ নবীর কলিজার টুকরা হাসান আর হোসাইন, এ হাসান হোসাইন যদি বেলালকে বলে, ওগো বেলাল, মদিনায় আজান দাও, আজান দাও, তাহলে তাদের কথা আর ফালাইতে পারবে না।
সাহাবী বলা শুরু ও আমার সাহাবীরা, তোমরা যদি হাসান আর হোসেনকে নিয়ে আসো, আল্লাহ নবীর হাসান আর হোসাইন, হাসান ও বেলাল, পালাইতে পারবে না।
একটা সময় হাসানকে আনা হলো, হোসাইনকে আনা হলো।
একটা সময় হাসানকে আনা হলো, হোসেনকে আনা হলো।
আল্লাহ নবীর নাতিরা আয়েশা যখন বেলালকে বলে, বেলাল তুমি একটু আজান দাও, আজান দিলে পরে আমরা আমার নানার কথা স্মরণ করব।
আল্লাহ নবীর নাতিরা আয়েশা যখন বেলালকে বলে, বেলাল তুমি
নাতিদের কথা, হাসান হোসেনের কথা আর ফালাইতে পারলো না।
পালাইতে পারলো না।
আল্লাহর নবীর ইশক মোহাব্বত ভালোবাসা নিয়া মদিনার মিনারায় দাঁড়াইয়া যখন আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন।
আল্লাহর নবীর ইশক মহব্বত ভালোবাসা নিয়ে মদিনার মিনারায় দাঁড়াইয়া আযান দেওয়া শুরু করলেন।
যখন বলা শুরু করলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর বেলালের অন্তরের হালত এমন ভাবে পরিবর্তন হয়েছে, বেলাল সাথে সাথে বেহুশ হইয়া পড়িয়া গেছে।
যখন বলা শুরু করলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল সাথে সাথে
যখন পানি ছিটাইলো, বেলালের হুঁশ ফিরলো। আল্লাহ নবীর জিয়ারত করিয়া কাদের বলে, আল্লাহ নবী আপনি আমাকে মাফ করবেন, আমি আর মদিনায় থাকতে পারবো না। একটা সময় বেলাল মদিনা থেকে আবার সিরিয়ার শাম দেশে চলিয়া গেলেন। মাঝে মধ্যে আসতেন মদিনায়, আইসা আল্লাহ নবীর কবর জিয়ারত করতেন, আবার চলে যাইতেন। একটা সময় ওই শাম দেশে সিরিয়াই বেলালের মৃত্যু হয়ে গেছে। হাদিসে আছে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বেলালকে উঠাইবেন, আল্লাহ নবীর কদমের পায়ের পাশ থেকে আল্লাহ তাআলা বেলালকে উঠাবে। সুবহানাল্লাহ। এই ছিল বেলাল। বেলাল এজন্য ওই বেলালের মতন যদি আমরা হইতে চাই, আল্লাহ তো বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করো যেমনি ভয় করা উচিত, আর যেমনি ভয় করেছেন ওই বেলাল জীবন চলে যায়, উত্তপ্ত বালুর ভিতরে শোয়া রাখছে, এরপরও ঈমান ছাড়ে না, ঈমান ছাড়ে না। এরকম ঈমান মজবুত করার জন্য, ঈমানকে বৃদ্ধি করার জন্য কার কার ন্যায়ত আছে ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করিয়া নেন। জীবন চলে যাবে, তারপর আমরা ঈমানের উপরে অটল থাকবো তো ইনশাআল্লাহ। অথচ দেখেন বাহির যদি সুন্দর না হয়, কারো ভিতর যদি ভালো হয়, ওই ব্যক্তিটা আল্লাহর কাছে এতটা প্রিয় হয় যেমন প্রিয় হয়েছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই ব্যক্তিটা আল্লাহর কাছে এতটা প্রিয় হয় যেমন প্রিয় হয়েছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই বেলালের না ছিল চেহারা, না ছিল কোনো চেহারার গঠন, থতলায়া থতলায়া তারপরে কথা বলতো, চেহারার কাঠিনও ভালো ছিল না, অথচ উপরে কালো রঙের, এমন কালোর কালো।
এই বেলালের না ছিল চেহারা, না ছিল চেহারা, না তোতলায়া তোতলায়া তারপরে কথা বলতো, চেহারার কাঠিনও ভালো ছিল না, উপরে কালো রঙের, এমন কালোর কালো।
আপনারা যদি নাইজেরিয়ার লোকগুলা দেখেন, দেখবেন এমন কালোর কালো, এর চাইতে পাতিলের তলাও মনে হয় পরিষ্কার।
আপনারা যদি নাইজেরিয়ার লোকগুলা দেখেন, দেখবেন এমন কালোর কালো, এর চাইতে পাতিলের তলাও মনে হয় পরিষ্কার।
এই রকম কালো আল্লাহ তাআলা তাদেরকে বানাইছেন।
এইরকম কালো আল্লাহ তাআলা তাদেরকে বানাইছেন।
এর একজন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এর
এই বিলালের চেহারা নাই, তার কণ্ঠ নাই, সুরাত নাই, গায়ের রং তার ভালো না, কিন্তু বেলালের ভিতরে এমন ভাবে পবিত্র হয়েছে, এমন ভাবে আল্লাহ বলা হয়েছে।
তাআলা চেহারা নাই, তার নাই, সুরাত নাই, গায়ের রং তার ভালো না, কিন্তু বেলালের ভিতরে এমন ভাবে পবিত্র হয়েছে, এমন ভাবে আল্লাহ বলা হয়েছে।
উমাইয়া বেলালকে এত পরিমাণে শাস্তি দেয়।
উমাইয়া বেলালকে এত পরিমাণে শাস্তি দেয়।
উমাইয়া একদিন তাকাইয়া দেখে বেলাল মুখ দিয়া কি যেন বলা শুরু করেছে, আহাদ আহাদ শব্দ করতেছে।
উমাইয়া একদিন তাকাইয়া দেখে বেলাল মুখ দিয়া কি যেন বলা শুরু করেছে, আহাদ আহাদ শব্দ করতেছে।
উমাইয়া ডাক দিয়া বলে, এ গোলাম, তোর মুখ দিয়ে তুই কি আওয়াজ বের করেছো?
উমাইয়া ডাক দিয়া বলে, তোর মুখ দিয়ে তুই কি আওয়াজ বের করেছো?
বেলাল বলে, উমাইয়া, আমি আমার রব, আমি আমার আল্লাহর নাম নিতেছি।
বেলাল বলে, উমাইয়া, আমি আমার আমি আমার আল্লাহর নাম নিতেছি।
উমাইয়া বলে, বেলাল এখনো ভালো হইয়া যা, তোর রবকে, তোর খোদাকে।
উমাইয়া বলে, বেলাল ভালো হইয়া যা, তোর রবকে, তোর খোদাকে।
বলে, উমাইয়া, তোমাকে যে বানাইছে, আমাকে যে বানাইছে, তামাম দুনিয়ার মানুষকে যে বানাইছে, আসমান বানাইছে, জমিন বানাইছে, চাঁদ সূর্য যে বানাইছে, পাহাড় পর্বত যিনি বানাইছেন, তিনি আমার রব।
বলে, উমাইয়া, তোমাকে যে বানাইছে, আমাকে যে বানাইছে, তামাম দুনিয়ার মানুষকে যে বানাইছে, আসমান বানাইছে, জমিন বানাইছে, চাঁদ সূর্য যে বানাইছে, পাহাড় পর্বত যিনি বানাইছে, তিনি আমার রব।
উমাইয়া তো ছিল কাফের মুশরিক।
উমাইয়া তো ছিল কাফের মুশরিক।
উমাইয়া তো সূর্যের পূজা করত, গাছের পূজা করত, দেব দেবীর পূজা করত।
উমাইয়া তো সূর্যের পূজা করত, গাছের পূজা করত, দেব দেবীর পূজা করত।
উমাইয়া বলে, তুই না আমার গোলাম, সাবধান হইয়া যা তাড়াতাড়ি, তুই তোর রবের কথা মুখ থেকে বের করিয়া দে।
উমাইয়া বলে, তুই না আমার গোলাম, সাবধান হইয়া যা তাড়াতাড়ি, তুই তোর রবের কথা মুখ থেকে বের করিয়া দে, তুই তোর রবের কথা মুখে আনবি না, খবরদার, তাহলে তোকে আমি শাস্তির সম্মুখীন করব।
তুই তোর রবের কথা মুখে আনবি না, খবরদার, তাহলে তোকে আমি শাস্তির সম্মুখীন করব। উমাইয়া যত নির্যাতন করে, বেলাল তার চাইতে আরো বেশি বেশি পরিমাণে আল্লাহকে ডাকে।
উমাইয়া যত নির্যাতন করে, বেলাল তার চাইতে আরো বেশি বেশি পরিমাণে আল্লাহকে ডাকে।
কেননা কোনো ইমানদারকে যদি কেউ বাধা দেয়, ইমানদারকে যদি কোনো ব্যক্তি ধোকা দেওয়ার চেষ্টা করে, ইমান বৃদ্ধি পায় নাকি কমে?
কেননা কোনো ইমানদারকে যদি কেউ বাধা দেয়, ইমানদারকে যদি কোনো ব্যক্তি ধোঁকা দেওয়ার চেষ্টা করে, ইমান বৃদ্ধি পায় নাকি কমে?
ইমান আরো বৃদ্ধি পেয়ে যায়।
ইমান আরো বৃদ্ধি পেয়ে যায়।
নদীর স্রোতে, পানির স্রোতে কেউ যদি বাদ দেয়, ওই পানির স্রোত কিন্তু আরো বেড়ে যায়।
নদীর স্রোতে, পানির স্রোতে কেউ যদি বাদ দেয়, ওই পানির স্রোত কিন্তু আরো বেড়ে যায়।
এমনভাবে বাড়ে যে একটা সময় বাঁধ ভেঙ্গে চুরমার করিয়া দেয়।
এমন ভাবে বাড়ে যে একটা সময় বাঁধ ভেঙে চুরমার করিয়া দেয়।
বেলাল প্রকাশ্যে যখন আল্লাহর নাম নেওয়া শুরু করছে, আল্লাহর বান্দা বেলালকে এমনভাবে কষ্ট দিয়েছেন, হাতের ভিতরে রশি, পায়ের ভিতরে রশি লাগাইয়া উটের সাথে, আবার এমনও ঘোড়ার সাথে, মাঝে মধ্যে উটের সাথে, মাঝে মধ্যে ঘোড়ার সাথে রশির এক মাথা বাঁধিয়া
বেলাল প্রকাশ্যে যখন আল্লাহর নাম নেওয়া শুরু করছে, আল্লাহর বান্দা বেলালকে এমন ভাবে কষ্ট দিয়েছেন, হাতের ভিতরে রশি, পায়ের বিলালকে উটের সাথে, ঘোড়ার সাথে, উটের সাথে, ঘোড়ার সাথে রশির এক মাথা বাঁধিয়া
বেলালকে ছাড়িয়া দেয় উত্তপ্ত মরুভূমি বালুর ভিতরে।
সারিয়া দেয় উত্তপ্ত মরুভূমি বালুর ভিতরে।
ওই ঘোড়া দৌড়ায়, আর বেলাল যেমনি নাকি মানুষ গাছ টানে, গাছ টাইনা টাইনা যেমনি নেয়, বেলালকে উত্তপ্ত বালুর ভিতর দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া ঘোড়ায় টানে।
ওই ঘোড়া দৌড়ায় আর বেলাল যেমনি নাকি মানুষ গাছ টানে, গাছ টাইনা টাইনা নেয়, বেলাল উত্তপ্ত বালুর ভিতর দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া ঘোড়ায় টানে।
আর উমাইয়া ঘোড়ার উপরে বৈশা বলে, ও লোকেরা দেখো, যদি কেহ ওই আল্লাহর নাম নাও, বেলালের মতন যদি কেউ আল্লাহর নাম মুখে নাও, তোমাদেরও এই শাস্তি হবে।
আর উমাইয়া ঘোড়ার উপরে বসে বলে, ও লোকেরা দেখো, যদি কেহ ওই আল্লাহর নাম নাও, বেলালের মতন যদি কেউ আল্লাহর নাম মুখে নাও, তোমাদের এই শাস্তি হবে।
আবারও এমন শাস্তি দিত, হাতে বান দিয়া, পায়ের ভিতরে বান দিয়া, উত্তপ্ত বালুর ভিতরে চিৎ করিয়া শোয়াইয়া, উত্তপ্ত বালুর ভিতরে শোয়াইয়া পাথর নিয়া বেলালের বুকের উপরে চাপা দেয়।
আবার এমন শাস্তি দিত, হাতে দিয়া পায়ের ভিতরে বান দিয়া, উত্তপ্ত বালুর ভিতরে শোয়া, বালুর ভিতরে শোয়া, পাথর নিয়ে বেলালের বুকের উপরে চাপা
আর ওই উত্তপ্ত বালুর চাপার কারণে বেলালের চামড়াগুলি খসিয়া খসিয়া পড়ে যায়, ওই বালুর ভিতরে রক্ত পড়ে, চামড়া খসিয়া খসিয়া পড়ে যায়।
বালুর চাপার কারণে বেলালের চামড়াগুলি খসিয়া খসিয়া পড়ে যায়, ওই বালুর ভিতরে রক্ত পড়ে, চামড়া খসিয়া খসিয়া পড়ে যায়।
এরপরও বেলাল জবান থেকে বলে আহাদ আহাদ।
এরপর বেলাল জবান থেকে বলে আহাদ আহাদ।
আর বেলাল আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমি যদি এই অবস্থায় মারাও যাই তারপরও আমার কোনো আফসোস নাই, আমার জীবন চলে যাবে তারপরও ঈমান আমি ছাড়ব না।
আর বেলাল আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, আমি যদি অবস্থায় মারাও যাই তারপরও আমার কোনো আফসোস নাই, আমার জীবন চলে যাবে, তারপর ঈমান আমি ছাড়ব না।
আল্লাহ, আমি ঈমান ছাড়তে চাই না, আল্লাহ আমি জাহান্নাম সহ্য করতে পারবো না।
আল্লাহ, আমি ঈমান ছাড়তে চাই না, আল্লাহ আমি জাহান্নাম সহ্য করতে পারবো না।
দিনের বেলা এভাবে কষ্ট দিত, আর রাতের বেলা ওই ক্ষত জায়গার ভিতরে, ওই জঘন্য জায়গার ভিতরে চাবুক দিয়া তারপরে আঘাত করত।
দিনের বেলা এভাবে কষ্ট দিত, আর রাতের বেলা ওই ক্ষত জায়গার ভিতরে, ওই জায়গার ভিতরে চাবুক দিয়া তারপরে আঘাত করত।
দিনের বেলা উত্তপ্ত বালুর ভিতরে ক্ষত হইয়া যাইত, আর ওই ক্ষতর স্থানে রাতের বেলা চাবুক দিয়ে এমন হয় পিটাইতো, আর বেলাল চিৎকার মারিয়া চিৎকার মারিয়া কান্ত।
বালুর ভিতরে ক্ষত হইয়া যাইত, আর ওই ক্ষতের স্থানে রাতের বেলা চাবুক দিয়ে এমন হয় পিটাইতো, আর বেলাল চিৎকার মারিয়া চিৎকার মারিয়া কাঁদত।
একদিন ঘটনাক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়া যখন যাইতেছিলেন, বেলালকে দেখে এভাবে আঘাত করতেছে, চাবুক মারতেছে।
রাস্তা দিয়ে যখন যাইতেছিলেন, বেলালকে দেখে এভাবে আঘাত করতেছে, চাবুক মারতেছে।
হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ও উমাইয়া, তুই বেলালকে কেন পিটাও?
হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ও উমাইয়া, তুই বেলালকে কেন পিটা?
বলে, তুই আর বেলালকে মারিস না, বেলালকে ছাড়িয়া দে।
বলে, তুই আর বেলালকে মারিস না, বেলালকে ছাড়িয়া দে।
উমাইয়া বলে, এটা আমার গোলাম, আমার যখন যেটা মনে চাইবে সেটাই করব, তুমি কে?
উমাইয়া বলে, এটা আমার গোলাম, আমার যখন যেটা মনে চাইবে সেটাই করব, তুমি কে?
বলে, একে এখান থেকে নিতে হইলে আমাকে এত দিরহাম টাকা দিতে হবে।
বলে, একে এখান থেকে নিতে হইলে আমাকে এত দিরহাম টাকা দিতে হবে।
আবু বকর দৌড় দিয়ে আল্লাহর নবীর কাছে যায়, আল্লাহর নবীকে বলে, আল্লাহর নবী, এমন একজন গোলাম ঈমান আনার কারণে উমাইয়া এত রকমের কষ্ট দেয়, তার আর ওই চিৎকারের আওয়াজ আমি আর সহ্য করতে পারি না।
আবু বকর দৌড় দিয়ে আল্লাহর নবীর কাছে যায়, আল্লাহর নবী এমন একজন গোলাম উমাইয়া এত রকমের কষ্ট দেয়, তার চিৎকারের আওয়াজ আমি আর সহ্য করতে পারি না।
ওগো আল্লাহর নবী, আমার টাকা পয়সা যা আছে আমি সব দিয়া দেব, এরপরও বেলালকে আমি মুক্ত করব।
ও আল্লাহর নবী, আমার টাকা পয়সা যা আছে আমি সব দিয়া দিব, এরপর বেলালকে আমি মুক্ত করব।
আল্লাহর নবী বলে, আবু বকর, তুমি যাও যাও, আমার থেকেও কিছু টাকা নাও, এই টাকাগুলা নিয়া তারপরে বেলালকে ছাড়াইয়া আনো।
আল্লাহর নবী বলে, তুমি যাও যাও, আমার থেকে কিছু টাকা নাও, টাকাগুলা নিয়া তারপরে বেলালকে ছাড়াইয়া আনো।
কেন তুমি কি জানো না?
কেন তুমি কি জানো না?
তুমি তো জানো না, এই বেলালের পায়ের ধ্বনির আওয়াজ আমি যখন মেরাজের রাত্রে জান্নাতে গেলাম,
তুমি তো জানো না, এই বেলালের পায়ের ধ্বনির আওয়াজ আমি যখন গেলাম,
জান্নাতের ভিতরে আমার সামনে সামনে বেলালের পায়ের আওয়াজ আমি নবী শুনতে পেয়েছি।
জান্নাতের ভিতরে আমার সামনে সামনে আমি নবী শুনতে পেয়েছি।
ও আবু বকর যাও, আমিও কিছু তোমাকে টাকা দিলাম।
ও যাও, আমিও টাকা দিলাম।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা সময় আবু বকর উমাইয়ার কাছ থেকে কিনিয়া নিয়ে আসলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা সময় আবু বকর উমাইয়ার কাছ থেকে নিয়ে আসলেন।
আল্লাহর বান্দা, আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো, যার বাহির কালো কিন্তু ভিতর এত ভালো,
যার বাহির কালো কিন্তু ভিতরে এত ভালো,
যার পায়ের আওয়াজ আল্লাহ তাআলা আল্লাহর নবীজিকে জান্নাতে শোনাইয়া দিছে।
যার পায়ের আওয়াজ আল্লাহ তাআলা আল্লাহর নবী জান্নাতে শোনায়া দিছে।
এই বেলালের অবস্থা তো এমন হইছে, একটা সময় সাহাবীদের ভিতরে পরামর্শ হইল, বেলালের থোতলা জবান, যার থেকে ভালো করে আজান দিতে পারে না, বেলালের কে আজকে আমরা আজান দেওয়ার না দেওয়ার ব্যাপারে আল্লাহ নবীকে বলবো।
এই বেলালের অবস্থা তো এমন হইছে, একটা সময় সাহাবীদের ভিতরে পরামর্শ হইল, ভালো করে আজান দিতে পারে না,
আল্লাহ নবী গো, আমাদের ভিতরে অনেক সুরেলা কণ্ঠের কারি সাহেব আছে, তারা মসজিদে নববীতে আজান দিবে।
আল্লাহ নবী আমাদের ভিতরে অনেক সুরেলা কণ্ঠের কারি সাহেব তারা মসজিদে নববীতে আযান দিবে।
আল্লাহর নবীর কাছে যখন খবর গেল, আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে বলে দিলেন, ও আমার সাহাবীরা, তোমাদের যেহেতু অধিকাংশের সিদ্ধান্ত নূতন একজন মুয়াজ্জিন নিযুক্ত হও, আজকে থেকে বেলালের আজান দেওয়ার প্রয়োজন নাই, আগামীকালকে মসজিদে নববীতে অমুকে আজান দেবে।
আল্লাহর নবীর কাছে যখন খবর গেল, আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে বলে দিলেন, ও আমার সাহাবীরা, তোমাদের সিদ্ধান্ত নূতন একজন মুয়াজ্জিন নিযুক্ত হও, আজকে থেকে বেলালের আযান দেওয়ার প্রয়োজন নাই, আগামীকালকে মসজিদে নববীতে অমুকে আযান দিবে।
পক্ষান্তরে যখন ওই দিন সকালবেলা ফজরের আজান মসজিদের মিনারা থেকে হইল, আল্লাহর বান্দা বিলাল কি পরিমাণ আল্লাহর কাছে পছন্দ হয়েছে একটু ভালো করিয়া বুঝেন আর ভালো করিয়া শুনেন।
পক্ষান্তরে যখন ওই দিন সকালবেলা ফজরের আযান মসজিদের মিনারা থেকে হইল, একটু ভালো করিয়া বুঝেন আর ভালো করিয়া শুনেন।
বেলাল যখন আজান দিল না, নূতন মুয়াজ্জিন আজান দিল, আল্লাহ তাআলার আরশে যখন বেলালের আওয়াজ পৌঁছাইল না, আজান হইল, সাহাবীরা সুন্নাত পড়ল, মসজিদে কাতার বন্দী হইয়া সকলে বইসা রইছে।
বেলাল যখন আযান দিল না, আল্লাহ তাআলা আরশে যখন বেলালের আওয়াজ পৌঁছাইল না, আযান হইল, সাহাবীরা সুন্নাত পড়লো, মসজিদে কাতার বন্দী হইয়া সকলে বইসা রইছে, একটু পরেই তো ফজরের নামাজ পড়বে।
একটু পরেই তো ফজরের নামাজ পড়বে। ওই সময় তো আর ঘড়ি ছিল না, টাইম দেখার কোনো ব্যবস্থা ছিল না।
ওই সময় ঘড়ি ছিল না, টাইম দেখার কোনো ব্যবস্থা ছিল না।
সাহাবীর অপেক্ষা করতেছে কোন সময় একটু পরিষ্কার হবে, জামাতে নামাজ পড়বে।
সাহাবীর অপেক্ষা করতেছে কোন সময় একটু পরিষ্কার হবে, জামাতে নামাজ পড়বে।
কিন্তু যত সময় যায় মনে হয় যেন রাত্র আরো গভীর হইতেছে, আরো অন্ধকার বাড়তেছে।
কিন্তু যত সময় যায় মনে হয় যেন রাত্র আরো গভীর হইতেছে, আরো অন্ধকার বাড়তেছে, ঘন্টার পরে ঘন্টা
ঘন্টার পরে ঘন্টা যায়, একটু পরে জিব্রাইল আইসা হাজির।
একটু পরে জিবরাইল এসে হাজির।
আল্লাহর নবীকে বলে, আল্লাহর নবী গো, প্রতিদিন মসজিদে মিনার থেকে যখন বেলাল আজান দেয়, ওই আজানের ধ্বনি যখন আসমানে আরশে আজিমে পৌঁছায়, আল্লাহ তাআলা ওই বিলালের আওয়াজ পাইয়া আল্লাহ হুকুম দেয়, ও সূর্য জমিনে আলো দাও, আলো দাও।
আল্লাহর নবীকে বলে, আল্লাহর নবী গো, প্রতিদিন মসজিদে মিনার থেকে যখন বেলাল আজান দেয়, ওই আজানের ধ্বনি যখন আসমানে আরশে আজিমে পৌঁছায়, আল্লাহ আল্লাহ হুকুম দেয়, ও সূর্য জমিনে আলো দাও, আলো দাও।
আল্লাহর হুকুম পাইয়া সূর্য জমিনে আলো দেয়।
আল্লাহর হুকুম পাইয়া সূর্য জমিনে আলো দেয়।
আজকে কেন মসজিদে নববী থেকে আজান হলো না?
আজকে কেন মসজিদে নববী থেকে আজান হলো না?
আল্লাহর নবী বলে, ও জিব্রাইল, আজকে তো নূতন মুয়াজ্জিন আজান দিয়েছে সুরেলা কণ্ঠে।
আল্লাহর নবী বলে, ও জিবরাইল, আজকে তো নূতন
জিব্রাইল বলে, ও আল্লাহর নবী, আপনি ভালো করিয়া শুনিয়া রাখেন, বেলালকে আল্লাহ তাআলা এতটা পছন্দ করেছে আর এতটা ভালোবেসেছে, যতক্ষণ পর্যন্ত বেলাল এই মসজিদে নববী থেকে আজান না দেয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এ দুনিয়ায় আর আলো দিবে না।
জিবরাইল বলে, আল্লাহর নবী, আপনি ভালো করিয়া শুনিয়া রাখেন, বেলালকে আল্লাহ তাআলা এতটা পছন্দ করেছে আর এতটা ভালোবেসেছে, যতক্ষণ বেলাল এই মসজিদে নববী থেকে আযান না দেয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই দুনিয়ায় আর আলো দিবে না।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
বেলালকে নিয়ে আসেন। বেলালকে আইনের পরে আজানের ব্যবস্থা করেন। বেলাল আজান দিলেই সূর্য উঠবে, নয়চেত কিন্তু আর সূর্য উঠবে না। আল্লাহু আকবার। সাহাবীরা তালাশ করা শুরু করেছেন, বেলাল কই? যায়া দেখে বেলাল এক নির্জনে নিরালায় বসে বসে এমনি ভাবে কান্দে। ওগো আমার দয়াময় আল্লাহ, ইসলাম আনার কারণে কত কষ্ট করেছি, আমার আজও শরীরের ভিতরে জখম হইয়া রইছে।
ইসলাম আনার কারণে কত কষ্ট করেছি, আমার আজও শরীরের ভিতরে জখম হইয়া রয়েছে।
এত কষ্ট করার পরে আমি সান্ত্বনা পাইলাম যখন আল্লাহ নবীর মসজিদে আমি মুয়াজ্জিন আর আল্লাহ নবী ইমাম, আমি আজান দিয়ে আর আল্লাহ নবী নামাজ পড়াই, আমার সকল দুঃখ বেদনা আমার থেকে চলে গেছে।
এত কষ্ট করার পরে আমি সান্ত্বনা পাইলাম যখন আল্লাহ নবীর মসজিদে আমি মুয়াজ্জিন আর আল্লাহ নবী ইমাম, আমি আজান দিয়ে আল্লাহ নবী নামাজ পড়াই, আমার সকল দুঃখ বেদনা আমার থেকে চলে গেছে।
আল্লাহ গো, এমন কি অপরাধ করলাম, এমন কি অন্যায় করলাম, আমার থেকে মুয়াজ্জিনের দায়িত্বটাও আপনি নিয়ে নিলেন।
এমন কি অপরাধ করলাম, এমন কি অন্যায় করলাম, আমার থেকে মুয়াজ্জিনের দায়িত্বটাও আপনি নিয়ে নিলেন।
বেলালকে ডাক দিয়া বলা হয়, গো বেলাল, আল্লাহ তোমার উপরে এত রাজি, আল্লাহ তোমার উপরে এত খুশি, তুমি যদি মসজিদে মিনারা থেকে আজান না দাও, কিয়ামত হইয়া গেল, এ দুনিয়ায় আর কোনোদিন সূর্য উঠবে না।
বেলালকে ডাক দিয়া বলা হয়, গো বেলাল, আল্লাহ তোমার উপরে এত রাজি, আল্লাহ তোমার উপরে এত খুশি, তুমি যদি মসজিদে মিনার থেকে আযান না দাও, কিয়ামত হইয়া গেল, এই দুনিয়ায় আর কোনোদিন সূর্য উঠবে না।
আল্লাহু আকবার। বেলাল দৌড় দিয়া যায় আর মসজিদ নববী থেকে আজান দেয়। এমন সময় সূর্য উঠছে, সকলে তাকাইয়া দেখে সূর্যটা মাথা বরাবর উপরে চলে আসছে।
এমন সময় সূর্য উঠছে, সকলে তাকাইয়া দেখে সূর্যটা মাথা বরাবর উপরে চলে আসছে।
আল্লাহু আকবার। সাহাবীরা ফজরের নামাজ আদায় করলেন, একটু পরে আবার আজান হইল। জোহরের নামাজ আদায় করাইয়া তারপরে মসজিদ থেকে বের হইয়া গেলেন।
জোহরের নামাজ আদায় করাইয়া তারপরে মসজিদ থেকে বের হইয়া গেলেন।
এই হইল বেলাল, যেই বেলালের বাহির ছিল কালো কিন্তু ভিতরটা ছিল ভালো।
এই হইল বেলাল, বেলালের বাহির ছিল কালো, কিন্তু ভিতরটা ছিল ভালো।
বাহির কালো কিন্তু